GM Star English GMSE এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আলোচনা করব আর্টিকেল দি এর সঠিক উচ্চারণ নিয়ে। ইংলিশ গ্রামারে দি এর দুই ধরনের উচ্চারণ লক্ষ্য করা যায়। Number one T H E the, number two T H E the. এবার আমরা দেখব কোন সময় টিএইচ এর উচ্চারণ দি এবং কোন সময় টিএইচ এর উচ্চারণ দা হবে। নাম্বার ওয়ান, টিএইচই এর পরে যে ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডের উচ্চারণ যদি ভাওয়েল সাউন্ড দ্বারা উচ্চারিত হয়, অর্থাৎ A E I O U sound দ্বারা উচ্চারিত হয়, তখন টিএইচই কে দি পড়তে হবে। For example, the apple, the orange, the umbrella, the important fact. এখানে apple, orange, umbrella, important fact এই ওয়ার্ডগুলি উচ্চারিত হয়েছে ভাওয়েল সাউন্ড দ্বারা, তাই তার পূর্বে ব্যবহৃত টিএইচই কে দি উচ্চারণ করা হয়েছে। আবার নাম্বার টু, দি এর পরে যে ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডের উচ্চারণ যদি কনসোনেন্ট সাউন্ড দ্বারা উচ্চারিত হয়, অর্থাৎ A E I O U sound দ্বারা উচ্চারিত না হয়, তখন টিএইচই কে দা পড়তে হবে। Example, the book, the car, the house, the man. এখানে বুক, কার, হাউস, ম্যান এই প্রত্যেকটি ওয়ার্ড উচ্চারিত হয়েছে কনসোনেন্ট সাউন্ড দ্বারা, তাই তার পূর্বে ব্যবহৃত টিএইচই কে উচ্চারণ করা হয়েছে দা। তাহলে আজ আমরা শিখলাম কখন টিএইচই এর উচ্চারণ দি আর কখন দা। এখন থেকে কথা বলার সময় বা রিডিং পড়ার সময় এই নিয়মগুলো মনে রাখুন। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের channel G M Star English subscribe করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।